আদার উপকারিতা ও ঔষধি গুণাবলী। আদা Zingiber officinale আমাদের দৈনন্দিন রান্নায় ব্যবহৃত একটি সুপরিচিত মশলা হলেও এর উপকারিতা এবং ঔষধি গুণাবলী বহুমাত্রিক ও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এটি শুধু স্বাদ এবং ঘ্রাণ বাড়ানোর জন্যই নয়, বহু শতাব্দী ধরে আদা ব্যবহৃত হয়ে আসছে প্রাকৃতিক ঔষধ হিসেবে। ১. হজম শক্তি বৃদ্ধি। আদা হজম প্রক্রিয়াকে উন্নত করতে অসাধারণ ভূমিকা রাখে। এটি পেটে গ্যাস, বমি বমি ভাব এবং বদহজম দূর করতে সহায়তা করে। বিশেষত যারা ভ্রমণের সময় বমি অনুভব করেন, তাদের জন্য আদা চা বা কাঁচা আদা খুব উপকারী। ২. ঠান্ডা ও কাশি উপশম। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান শ্বাসতন্ত্রের সমস্যা কমাতে সহায়তা করে। ঠান্ডা লাগা, গলা ব্যথা, কাশি ইত্যাদিতে আদা চা বা আদা ও মধু খুব কার্যকর। ৩. প্রদাহ কমানো। আদা রয়েছে জিনজারল নামক উপাদান, যা অ্যান্টি-ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। বাতের ব্যথা, স্নায়ুর প্রদাহ, আর্থ্রাইটিস ইত্যাদিতে এটি স্বাভাবিক উপশম দিতে পারে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আদা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে, আদা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে এবং টাইপ ২ ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। ৬. রক্ত চলাচল ও হৃদরোগ প্রতিরোধ। আদা রক্ত জমাট বাঁধা রোধ করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এটি হৃদস্পন্দন স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ৭. ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। আদায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের কোষে অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। বিশেষ করে কোলন ও ডিম্বাশয়ের ক্যান্সারের বিরুদ্ধে এর কার্যকারিতা দেখা গেছে। ৮. মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি। নিয়মিত আদা সেবনে স্মৃতিশক্তি উন্নত হয় এবং মানসিক চাপ কমে। এটি নিউরোপ্রোটেকটিভ উপাদান হিসেবে কাজ করে, যা আলঝেইমার বা পার্কিনসন্স রোগ প্রতিরোধে সাহায্য করতে পারে। ব্যবহারের উপায়। আদা চা, কাঁচা আদা, আদামধু অথবা রান্নায় ব্যবহার করা যেতে পারে। তবে অতিরিক্ত সেবন কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণ হতে পারে, তাই পরিমিত মাত্রায় গ্রহণ করাই শ্রেয়। উপসংহার। আদা প্রাকৃতিক একটি উপাদান যা বহু রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং সামগ্রিকভাবে স্বাস্থ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘরোয়া প্রতিকার হিসেবে আদার ব্যবহার আধুনিক বিজ্ঞানেও সমর্থন পেয়েছে। তাই স্বাস্থ্য সচেতন সকলেরই নিয়মিত খাদ্য তালিকায় আদা অন্তর্ভুক্ত করা উচিত।